অবশেষে উন্মোচিত হল বাংলাদেশ বিমানবাহিনীর আকাশ প্রতিরক্ষার অন্যতম নির্ভরযোগ্য শক্তি চেংদু এফ-৭বিজি এবং এর উন্নত সংস্করণ এফ-৭বিজিআই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এই যুদ্ধবিমানের অসাধারণ ক্ষমতা, বাংলাদেশের প্রতিরক্ষায় এর অবদান এবং কেন এটিকে বলা হয় আকাশের শক্তিশালী রক্ষাকবচ। চেংদু এফ-৭ মূলত চীনের তৈরি একটি হালকা ও দ্রুতগতির যুদ্ধবিমান, যা মিগ-21 এর আধুনিক কপি হিসেবে পরিচিত। বাংলাদেশ 1980 এর দশকের শেষের দিকে এই বিমানের বিভিন্ন ভ্যারিয়েন্ট সংগ্রহ শুরু করে। সময়ের সাথে সাথে উন্নয়ন ও আপগ্রেডের মাধ্যমে এফ-৭বিজি এবং এফ-৭বিজিআই হয়ে উঠেছে বাংলাদেশ বিমানবাহিনীর প্রধান আকাশ প্রতিরক্ষা শক্তি। এফ-৭বিজি বিমানের মূল বৈশিষ্ট্য হল এর গতি ও গতিশীলতা। এটি সর্বোচ্চ ম্যাক 2 গতিতে উড়তে সক্ষম, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণ। স্বল্প সময়ে আকাশে মোতায়েন হওয়ার ক্ষমতা একে করে তোলে এক দুর্দান্ত ইন্টারসেপ্টর। শত্রু বিমান বাংলাদেশ আকাশসীমায় প্রবেশের আগেই এফ-৭বিজি সেটিকে লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। অন্যদিকে এফ-৭বিজিআই হল আরও উন্নত সংস্করণ। এতে রয়েছে আধুনিক ককপিট, উন্নত রাডার সিস্টেম এবং আরও বেশি অস্ত্র বহনের ক্ষমতা। এই বিমানে মাল্টি রোল ক্ষমতা যোগ হয়েছে, যার অর্থ এটি শুধু আকাশ প্রতিরক্ষায় নয়, বরং আক্রমণাত্মক মিশনেও কার্যকর। আধুনিক এভিওনিক্স এবং টার্গেটিং সিস্টেমের কারণে এটি দিনরাত সব আবহাওয়াতেই কার্যকরভাবে মিশন সম্পন্ন করতে পারে। এখন প্রশ্ন হতে পারে, বাংলাদেশ কেন এই যুদ্ধবিমানের উপর এতটা আস্থা রাখে? উত্তর হল এর ব্যয় সাশ্রয়ী রক্ষণাবেক্ষণ এবং নির্ভরযোগ্যতা। এফ-৭বিজি এবং বিজিআই বাংলাদেশের জন্য একদিকে যেমন অর্থনৈতিকভাবে সহজলভ্য, তেমনি বাস্তব যুদ্ধে কার্যকর প্রমাণিত। এগুলোকে প্রশিক্ষণ, প্রতিরক্ষা এবং সীমান্ত টহলের মতো মিশনে নিয়মিত ব্যবহার করা হয়। অস্ত্রশস্ত্রের দিক থেকে এই বিমান কোনো অংশে কম নয়। এটি air to air missile, rocket pod, বোমা এবং গান বহন করতে পারে। বিশেষ করে PL-9 air to air missile এটিকে করে তোলে শত্রু বিমানের জন্য এক ভয়ঙ্কর প্রতিপক্ষ। এফ-৭বিজিআই সংস্করণে আরও আধুনিক মিসাইল সিস্টেম যুক্ত হয়েছে, যা দূরপাল্লার যুদ্ধে কার্যকর ভূমিকা রাখে। বাংলাদেশ বিমানবাহিনীর কৌশলগত অবস্থানে এফ-৭বিজি ও বিজিআই বিমানের গুরুত্ব অপরিসীম। সীমিত সংখ্যক আধুনিক ফাইটার জেট থাকা সত্ত্বেও এই বিমানগুলো দিন দিন নিজেদের দক্ষতা প্রমাণ করে আসছে। প্রশিক্ষণ অনুশীলন থেকে শুরু করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন পর্যন্ত এগুলোর অবদান বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। এছাড়া বাংলাদেশের তরুণ পাইলটদের প্রশিক্ষণে এই বিমানের ভূমিকা গুরুত্বপূর্ণ। সহজ কন্ট্রোল সিস্টেম এবং নির্ভরযোগ্য পারফরম্যান্সের কারণে এটি নতুন পাইলটদের হাতে প্রথম শক্তিশালী যুদ্ধবিমান হিসেবে ব্যবহৃত হয়।
একে কেন্দ্র করেই গড়ে উঠছে বাংলাদেশের ভবিষ্যৎ বিমানযোদ্ধাদের দক্ষতা। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এফ-৭বিজি এবং বিজিআই বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এখনও কার্যকর একটি সমাধান।